আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাক্সিমাম চুল পড়ার পিছে দুইটি ভিটামিন দায়ী। হ্যাঁ, ম্যাক্সিমাম চুল পড়ার পিছে দুইটি ভিটামিন দায়ী। এবং আপনারা যখন ডাক্তারগণের কাছে যান তখন আপনাদের এই দুইটি ভিটামিনের মাধ্যমেই কিন্তু ম্যাক্সিমাম মানুষের চুল পড়ার সমাধান দিয়ে থাকে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে দুটি ভিটামিন নিয়ে আমি আলোচনা করব এবং এই ভিটামিন আপনারা কিভাবে শরীরে গ্রহণ করতে পারেন সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন এবং সহজ কোন খাবার রয়েছে গ্রহণ করার জন্য। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমে বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। চুল পড়া এ যেন বর্তমান ঘরে ঘরেই দেখা যাচ্ছে। আমরা এই চুল পড়ার জন্য বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, বিভিন্ন নিয়ম মেনে চলি, কিন্তু সমাধান পাচ্ছি না। আমাদের যদি ভিতরগত সমস্যা হয় তাহলে কিন্তু ওপর দিয়ে আমরা যত তেল, কেল, জেল, ক্রিম ইত্যাদি ব্যবহার করব না কেন আমাদের তেমন কোনো সমাধান আসবে না। তাই চুল পড়ার ক্ষেত্রে আমরা একটু গভীর বা ভিতর থেকে ভাবার চিন্তা করব। আমাদের অনেকেরই, ম্যাক্সিমাম মানুষেরই আমাদের চুল পড়ে নাম্বার 1 যে ভিটামিন, ভিটামিন বি ৭ বা বায়োটিনের কারণে। আপনারা জানেন না, বায়োটিন আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যাকে সহজে বলা যায় আপনি যে খাবারগুলো খান, কার্বোহাইড্রেট বা ফ্যাটযুক্ত বা এই যে খাবারগুলো খান, এই খাবার থেকে শক্তিতে রূপান্তর করতে এই ভিটামিনের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। সুতরাং এই ভিটামিন আমাদের শরীরে ঘাটতি হয়ে গেলে শুধুমাত্র যে আমাদের চুল পড়ার সমস্যা হয় এমন না, আমাদের হাড়েও সমস্যা হতে পারে, আমাদের ব্রেনটেও সমস্যা হতে পারে, পাশাপাশি আমাদের নখ ভাঙচুর হয়ে যেতে পারে বা নখের মধ্যে প্রাণটা হারায় যেতে পারে, পাশাপাশি আমাদের টিস্যুতে বা আমাদের চামড়ায়ও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই বায়োটিনকে আমরা নর্মাল চোখে থাকবো না। আপনার ডাক্তারগণের কাছে গেলে আপনাদের চিকিৎসার যে ঔষধ দেয় তার নিচে ছোট্ট করে দেখবেন যে আপনার বায়োটিন শব্দটা লেখা রয়েছে। তো আপনি হয়তো বা বিভিন্ন নামের ঔষধ খাচ্ছেন, কিন্তু আপনি জানছেন না যে এটা একটা ভিটামিন। সুতরাং আমি আপনাদের বলতে চাই, এই ভিটামিনটা আমরা সহজেই কিন্তু ম্যানেজ করতে পারবো। এবং কোন খাবারগুলো থেকে এই ভিটামিন পাবেন আমি পরের ভিটামিন সম্পর্কে আলোচনা করে আপনারা জানতে পারেন। আমরা বায়োটিনকে নর্মাল চোখে দেখব না, অবশ্যই প্রাধান্য দেব। আমাদের চুলের প্রাণ হারিয়ে যাবে, চুলের মধ্যে খুশকি চলে আসবে, চুলের লাবণ্যতা আপনাদের হারিয়ে যাবে, চুল পড়ার সমস্যা, চুলের আগা ভাঙচুর হয়ে যেতে পারে এই ভিটামিন বি ৭ বা বায়োটিনের কারণে। নাম্বার 2, ভিটামিন ই সম্পর্কে কম বেশি সকলেই অবগত রয়েছেন, কিন্তু আমরা সকলেই জানি কিন্তু তেমন একটা গ্রহণ করি না, কিন্তু তেমন নিয়ম মেনে চলি না, সেই খাবারগুলো গ্রহণ করি না। দুইটি তিনটি ঔষধের মাধ্যমে চুল পড়ার সমাধানই দেওয়া হয়ে থাকে, তার মধ্যে ভিটামিন ই এবং ভিটামিন বি ৭ আপনারা হয়তোবা অনেকেই জানেন না। তো ভিটামিন ই এটা আমাদের চুলে বাজার থেকে কিনে আমরা ব্যবহার করতে পারি এবং এটা আমরা খেতেও পারি, কিন্তু আমরা যদি প্রাকৃতিক খাবার থেকে পেয়ে থাকি তাহলে আমরা ঔষধের দিকে কেনই বা যাব। তেমনইভাবে আমি এখন যে খাবারগুলোর কথা বলবো তার ম্যাক্সিমাম খাবারেই আপনার দুইটি উপাদান বা এই দুইটি ভিটামিন কিন্তু বিদ্যমান রয়েছে। যেমন আমরা বাদাম খেতে পারি, ডিম খেতে পারি, কলা খেতে পারি, গাজর খেতে পারি, টমেটো খেতে পারি, সবুজ শাক সবজি, রঙিন সবজি, এগুলোই কিন্তু প্রচুর পরিমাণে অন্যান্য ভিটামিনের পাশাপাশি ভিটামিন বি ৭ এবং ভিটামিন ই এই দুইটা উপাদানই রয়েছে। বিভিন্ন রকমের সিজনাল যে ফলগুলা রয়েছে, টকস্বাদযুক্ত যে ফলগুলা রয়েছে, এগুলো আমরা গ্রহণ করতে পারি। এক কথায় বলা যায় আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক খাবারগুলো আমরা গ্রহণ করব। লং প্রসেস বা এক খাবার থেকে আরেক খাবারে রূপান্তর করা হয়েছে এমন খাবার থেকে এড়িয়ে চলে আমরা সরাসরি প্রাকৃতিক খাবারকেই প্রাধান্য দিব। সুতরাং এটা আমাদের রেগুলারই গ্রহণ করতে হবে। এবং ভিটামিন ই কিন্তু আমরা সহজে অন্যান্য খাবার থেকেও পেয়ে যেতে পারি। আমরা এই দুটি ভিটামিনের কারণে অনেকে চুল পড়ে, শুধু ওপর দিয়েই ব্যবহার করবে এমন না, এছাড়া বিভিন্ন রোগের কারণে চুল পড়তে পারে, আরও অন্যান্য কারণে চুল পড়তে পারে। আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। অবশেষে আপনারা ঘরোয়া কোনো সমাধান না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে।